অন্যান্য আর পাঁচটা স্বাভাবিক সকালের থেকে আজকের সকালটা ছিল একটু ব্যতিক্রম, কারণ বহু বছর পর গ্রামে এসে মোরগ ডাকা ভোরে চারপাশটা একটু ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। শীতের সকাল মানেই কুয়াশা ঘেরা চারপাশের চমৎকার পরিবেশ, সেই সাথে বাতাসে নতুন ধানের ঘ্রাণ, ঘরে ঘরে নবান্ন উৎসবের প্রস্তুতি, আর শীতের কনকনে সকালে একটু উষ্ণতার জন্য আগুনের ছোঁয়া খোঁজা, সব মিলিয়ে শীতের গ্রাম বাংলা যেন সেজে ওঠে এক অনন্য রূপে। আমাদের শহুরে জনজীবনে হয়তো এত চমৎকার দৃশ্য কখনোই দেখা পড়ে না, কিন্তু গ্রামে আসলে এরকম চমৎকার দৃশ্য দেখলে পরাণ একদম ভেতর থেকে জড়িয়ে আসে। ঠিক তেমনই একটি সকালের সূচনা হয়েছে আজকে। খুব ভোরে উঠে চারিদিকটা দেখে যখন পরাণ জুড়িয়ে গেল, বাড়িতে ফেরার পরে মা বলল বিলের মাছ কিনে নিয়ে আসতে। এবছর প্রচুর বৃষ্টি হওয়ার কারণে খালে বিলে প্রচুর মাছ উঠেছে, তাই জন্য সকালবেলা ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছিলাম একদম টাটকা বিলের মাছ কিনতে। বিলের ধারের গ্রামে পৌঁছে চমৎকার সব বিলের মাছ পেয়ে গেলাম, যেগুলো শহর বাজারে খুব একটা পাওয়া যায় না। এক পাশে পেলাম একদম জ্যান্ত পুঁটি এবং অন্য পাশে বিলের কই, শোল, বোয়াল, টাকি, গজার এবং বাইম মাছ, যেগুলো বহু বছর হয়তো খাওয়া হয় না, আর খাওয়া হলেও সেগুলো হয়তো খুব একটা ভালো না, হয়তো চাষের। তাই অনেকগুলো মাছ একসঙ্গে দেখে নিজের লোভটা আর সামলাতে পারলাম না। কেউ যদি আমাকে জিজ্ঞেস করে আপনি কি খেতে পছন্দ করেন, আমি এক কথায় উত্তর দিব গ্রামের টাটকা সবজি এবং বিলের মাছ। সেই জন্য এক গাদা মাছ কিনে নিয়ে বাড়িতে ফিরলাম। এতগুলো বিলের টাটকা মাছ যেগুলো কিনা জ্যান্ত লাফাচ্ছে, এরকম মাছ সামনে দেখলে লোভ সামলানো আসলে খুবই কষ্টকর। বাড়িতে ফিরেই জ্যান্ত মাছগুলো যখন মায়ের হাতে তুলে দিলাম, সে সেগুলো দেখে অনেক খুশি হলো এবং বাড়ির সকলে মিলে খুবই আমেজ নিয়ে সেই মাছগুলো কুটতে লাগলো। আমার দেখে আসলেই খুব ভালো লাগছিল। খুব ছোটবেলায় এরকম দৃশ্য দেখা হয়েছে। এরই ফাঁকে আমাদের বাড়ির বিড়াল সুন্দরী মিনুকে চোখে পড়ল। তারপর তার কাছে গিয়ে তার ইন্টারভিউ নিতে চাইলাম, কিন্তু সে মুখ বাঁকিয়ে চলে গেল। তারপর আমার ভাগ্নে এসে হাজির, আমার চাচাতো বোনের মেয়ে, খুবই দুষ্টু, আমাকে দেখেই কোলে উঠে আসলো। গ্রামীণ টাটকা সবজি এবং বিলের টাটকা মাছ দিয়ে সকালের খাবার শেষ করার পরে এবার ধান মাড়াইয়ের পালা। আমি আগেই বলেছি এখন ধান কাটাইয়ের সময়, সেহেতু ধান মাড়াই করতে হবে। বাড়ি ভর্তি ধান মাঠ থেকে গতকালকে আনা হয়েছে। সকাল থেকে একদম দুপুর পর্যন্ত ধান মাড়াইয়ের কাজ চলল।
এখন যেহেতু ধানের সময়, ঘরে ঘরে ধান এবং নবান্ন উৎসবের একটা আমেজ লেগে রয়েছে, সেহেতু অনেক কষ্ট করে ধানগুলোকে মাড়াই করতে হলো। খুব ছোটবেলায় এগুলো করা হয়েছে। তারপর অনেক বছর পর যখন আজকে ধান মাড়াই করতে নেমে পড়লাম, দেখলাম ছোটবেলার সেই ট্রেনিং এখন পর্যন্ত ভুলিনি। সত্যি এত বছর পর গ্রামের এই সমস্ত জিনিস এত পরিমাণ ভালো লাগছিল যেন নিজের মধ্যে থেকে আনন্দ একদম উতলে উতলে পড়ছিল। ধান মাড়াই করে দুপুরে গোসল করে খাওয়া দাওয়া করে বিকেলের খানিকক্ষণ আগে আগে বেরিয়ে পড়লাম গ্রামটা ঘুরে দেখার জন্য। তারপর চলে গেলাম বাজারের দিকে। বাজারে যাওয়ার পর গ্রামের এই চমৎকার বাজার দেখে সত্যি খুব ভালো লাগলো। গ্রামীণ বাজারগুলোতে একদম ছোট্ট হাটের মতো বসে, যেখানে সকলে গ্রামীণ সব টাটকা সবজি এনে বিক্রি করার জন্য ভিড় জমায়। খানিকক্ষণ বাদে সন্ধে নেমে আসলো। তারপর খুবই চমৎকার একটি দৃশ্য আমার নজর কাড়ল। সেটি হচ্ছে গ্রামের মানুষদের গান গাওয়ার দৃশ্য।
ও পাখি রে,
থাকবি না।
ওরে এই ছিল তোর মনের আশা, কইরাছিলি ভালোবাসা, কোন দোষে গিয়া চয়ুরিয়া পরাণ পাখি রে, কোন দোষে গিয়া চয়ুরিয়া।
গ্রামীণ জনজীবন যেন ক্ষণে ক্ষণে রূপ বদলায়। তাই সকালবেলা যা দেখেছি, বিকেলবেলা তার থেকে আরও চমৎকার চমৎকার সব দৃশ্য চোখে পড়ল। তাদের গান পরিবেশন দেখে আমার এত বেশি ভালো লাগলো যে তারা যতক্ষণ ছিল ঠিক ততক্ষণই আমি তাদের গানগুলো শুনেছি। সব মিলিয়ে রাত গভীর হবার পূর্বেই বাড়িতে ফিরে খাওয়া দাওয়া শেষ করে আজকের দিনের সমাপ্তি ঘটল। সত্যি আজকে খুবই চমৎকার একটি দিন কাটালাম এবং মনে রাখার মতো একটি দিন ছিল। বাংলা আমাদের মা এবং আমরা বারবার শেকড়ের টানে এই বাংলাতেই ফিরে আসি। এই বাংলাই যেন আমাদের প্রকৃত সুখ দেয়, প্রকৃত শান্তি দেয়। সেহেতু যারা শহুরে জীবনযাপন করেন এবং ইট পাথর ও কংক্রিটের দেয়ালে থাকতে থাকতে একদম বিরক্ত হয়ে গিয়েছেন, তারা কিছুদিনের জন্য হলেও নিজের গ্রাম থেকে ঘুরে আসুন, দেখবেন খুবই ভালো লাগবে।